অভিনন্দন জানাই।
আমাকে মোবাসের কই? এ মোবাসের,
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু এবং দ্বিতীয় হাঁস এই মুহূর্তে পুকুরের মাঝখানে অবস্থান করতেছে, তাই আপনারা সবাই রেডি হয়ে যান। আমাদের প্রথম হাঁসটি আমাদের এলাকারই খেলে আমাদের সকলের ছোট ভাই সিয়াম। আপনারা সকলে দ্বিতীয় হাঁসটি ধরার জন্য রেডি আছে।
একটু সহযোগিতা করুন। এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি ছাতার নিচে দাঁড়ালাম আর কি। এই ভাইয়ের ছাতার নিচে। ভাই আপনার নামটা বলবেন একটু?
আপনারা কেউ পানিতে নামবেন না, হাঁস ছেড়ে মাফিক যখন উঠে আসবে তখন নামবেন, এর আগে নামবেন না।
খোরশেদ আলম। বাসা এই কাদোয়াতে, কাদোয়াতে ভাইয়ের বাসা। আমি ছাতার নিচে দাঁড়িয়েছি। আজকের এই দ্বিতীয় রাউন্ডের খেলা, হাঁস খেলা প্রতিযোগিতা এই যে কাদোয়া এই পুকুরে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
রেডি, ওয়ান টু থ্রি।
খেলা শুরু হয়ে গেছে। হাঁস ধরার জন্য উভয় পাশ থেকে সবাই সাঁতার শুরু করে দিয়েছে।
মারহাবা, হাত ঘুরতেছে, সকলেই যাচ্ছে, দেখা যাক কে পায়।
এখন দেখার বিষয় যে কে এই হাঁস ধরতে পারে। অনেক অনেকেই এই খেলায় অংশ নিয়েছে। এই যে সাঁতার কেটেছে, এই যে ধরার প্রস্তুতি নেওয়া চলছে।
সাবাস, এই যে এই যে সুয়েল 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 হলো না, মামুন কাকা, মামুন কাকা ধরে ফেলেছে।
ধরে গেছে, ধরেছে, ধরেছে, ধরেছে রে, ধরেছে।
ও নাসির, সাবাস বেটা সুয়েল।
নাসিম নামে একজন ধরেছে এই কাদোয়া গ্রামের। অনেকে এই হাঁস ধরার জন্য নেমেছে, তার মধ্যে নাসিম হাঁস ধরেছে আর কি। নাসিম, আমরা নাসিমের কথা নিব একটু পরে, সে হাঁস ধরেছে আর কি।
আমাদের হাঁস খেলা আজকের মতন এখানে সমাপ্তি। আবার সামনে সপ্তাহ দাওয়াত থাকলো ইনশাল্লাহ। ত্রিপলটা তুলে দাও।
ইতিমধ্যে হাঁস খেলা দেখার জন্য এখানে হাজারো দর্শক উপস্থিত হয়েছে আর কি। দর্শক কানায় কানায় পূর্ণ হয়ে গেছে পুকুরের চারিপাশ। তো বৃষ্টি এসে আসা শুরু হয়ে গেছে। বৃষ্টির কারণে অনেক দর্শক আবার তারপরেও বৃষ্টির মধ্যেই তারা খেলা দেখে এখন খেলা শেষ হয়ে গেল, তারা বাড়ির দিকে রওনা দিয়েছে আর কি।
আমাদের খেলা এই মুহূর্তে আমাদের খেলা এই মুহূর্তে আমরা সমাপ্তি ঘোষণা করতেছি। আপনারা যারা হাঁস পাওনি তারা মন খারাপ করেন না, বাসায় যায় নৌকা বাজারে গিয়ে একটি হাঁস কিনে আনে, খাইয়ে দায়ে মনে একটু শান্তি দেন।
আমি এখন নাসিমের কাছে যাব, যে হাঁসটা ধরলো দ্বিতীয় রাউন্ডের খেলায়, তার কাছ থেকে আমি কথা নিব যে আসলে তার অনুভূতিটা আমি জানতে চাবো যে তার হাঁস ধরার অনুভূতিটা কেমন আর কি, আর হাঁস ধরার পরে তাকে কেমন লাগলো। নাসিমের কাছে পৌঁছার চেষ্টা করছি আর কি। বাবা, তোমার নাম কি বাবা? হাঁস ধরেছ?
আমার নাম মোহাম্মদ নাসির।
বাবা বাবা, হাঁস ধরে তোমাকে কেমন লাগছে বাবা?
আহ, খুবই ভালো লাগতেছে। এতগুলো আহ, আহ, ইয়ের মধ্যে, খেলোয়াড়ের মধ্যে আমি পাইছি, এটা খুব আনন্দের একটা বিষয়।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
তুমি কোন ক্লাসে পড়ো বাবা?
আমি পড়াশোনা করি না,
আচ্ছা, তুমি তুমি কি করো তাহলে?
আমি রিক্সা চালাই।
আচ্ছা, বাসা কোথায়? এই কাদোয়াতেই?
এখানে কাদোয়া, কাদোয়া কাদোয়া পশ্চিম পাড়া, কাদোয়া পশ্চিম পাড়া।
কাদোয়া কোন পাড়া? পশ্চিম পাড়া আর কি। হাঁস হাঁস ধরে অনেক ভালো লাগছে নাকি?
জি,
এই হাঁস ধরার জন্য তোমাকে আজকে উৎসাহ কে দিছে বাবা বাড়ি থেকে?
উৎসাহ কেউ দেয় নাই, আমি নিজে থেকে আসছি আর কি,
ও নিজে থেকে আসছো, নিজে আগ্রহ করে আর কি।
নিজে আগ্রহ করে।
আচ্ছা, খুবই সুন্দর। তুমি কত বছর বয়স থেকে সাঁতার জানো?
সেটা তো মনে নেই।
তবে ছোট থেকেই এই পুকুরে সাঁতার কাটতে নাকি?
হ্যাঁ, ছোট থেকে। হ্যাঁ, এই পুকুরে, এই এলাকার ছেলে।
আচ্ছা, ধন্য ধন্যবাদ ভাই তোমাকে। খুব সুন্দর লাগছে যে তোমার তুমি যে অনুভূতি ব্যক্ত করলে যে হাঁস ধরার জন্য তোমাকে অনেক ভালো লাগছে। আচ্ছা, দ্বিতীয় রাউন্ডও দ্বিতীয় রাউন্ড খেলায় দ্বিতীয় হাঁস প্রতিযোগিতা জয়ী হলো আমাদের নাসিম ভাই। সে এই গ্রামেই বসবাস করে, রিক্সা চালায়, সে হয়তো সাদামাটা জীবনযাপন করে। নাসিম নাসির ও নাসির ভাই আর কি, সে দ্বিতীয়বার হাঁস খেলা প্রতিযোগিতায় সে জয়লাভ করেছে। এই যে নাসির ভাই হাঁস নিয়ে ক্লাবের ব্যক্তিদের সঙ্গে, ক্লাবের যারা উদ্যোক্তা তাদের সঙ্গে নাসির উপস্থিত হয়েছে। ধন্যবাদ। আমি একটা ছবি নেবো ভাই, একটু কয়েক সেকেন্ড ভাই। হাঁস খেলা, আজকের এই হাঁস খেলা এই যে নওগাঁ থানা তিলকপুর ইউনিয়নের এই যে কাদোয়া গ্রামে এই কাদোয়া যুব কল্যাণ সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই হাঁস খেলা প্রতিযোগিতায় এখানকার অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়েছিল।
ধরলু শিবলু প্রথমে এটা ধরে বেড়াইছে।
তাদের উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এখানে হাঁস খেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল। ধন্যবাদ। এই পুকুরেই খেলা হলো আর কি। আর সেই এখান থেকে আবার যারা দর্শক এসেছিল তারা আস্তে আস্তে তাদের গন্তব্যস্থল চলে যাচ্ছে আর কি বাইরের দিকে।